বন্ধুরা, এখানে তিনটি ছবি দেওয়া আছে। ডাব, চাকু, বল। এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি ফুলের নাম বলতে হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। আপনাদের একটি লাইক আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে সাহায্য করে। ফুলটির নাম হবে বকুল। বন্ধুরা, এখানে তিনটি ছবি দেওয়া আছে। নেউল, পাখি, আপেল। এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি দেশের নাম বলতে হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। আপনাদের একটি লাইক আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে সাহায্য করে। দেশটির নাম হবে নেপাল। বন্ধুরা, এখানে তিনটি ছবি দেওয়া আছে। ভাত, পাথর, তরমুজ। এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি দেশের নাম বলতে হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। আপনাদের একটি লাইক আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে সাহায্য করে। দেশটির নাম হবে ভারত। বন্ধুরা, এখানে তিনটি ছবি দেওয়া আছে। জিলিপি, বল, পান। এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি ছেলের নাম বলতে হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। আপনাদের একটি লাইক আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে সাহায্য করে। ছেলেটির নাম হবে জীবন। বন্ধুরা, এখানে তিনটি ছবি দেওয়া আছে। রাজা, সুপারি, বন। এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি দেশের নাম বলতে হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। আপনাদের একটি লাইক আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে সাহায্য করে। দেশটির নাম হবে জাপান।